আমরা আমরা কলেজ সেকশন যারা তারা ক্লাস করতেছিলাম তো লাস্ট ক্লাস আর কি যখন ছুটি হবে হঠাৎ একটা আওয়াজ শুনি ফার্স্টে আমরা হয়তো ভাবছি ট্রান্সমিটার ব্লাস্ট হয়েছে কারেন্ট গেছে এরকম কিছু বাট পরে আমরা দৌড়ায় যাওয়ার পরে দেখি যে প্লেন ব্লাস্ট হয়েছে পরে আমরা সবাই দৌড়ায় যাই যায় তখন ফায়ার সার্ভিস আর আর্মিটা এখনও পৌঁছায় নাই কারণ আমরা শিক্ষার্থীরা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার যারা আছে নাইন টেন তারা ট্রাই করি ওদের বের করার উঠে আমরা উঠছি অনেকে উঠে দেখি একজনের মাথা আলাদা হয়ে গেছে হাত পা আলাদা হয়ে গেছে গোলে গেছে অনেকে আমরা নামানোর ট্রাই করি আমি নিজেও একজনকে আনতে চাইছি বাট ও আমার হাতেই গোলে পুরে মারা গেছে আমি আনতে পারিনি আর এমনি অনেকগুলি আনছি ট্রাই করছি অনেকে বাঁচানোর পারিনি ক্লাস রানিং ছিল ক্লাস শিক্ষার্থীরা স্যাররা সবাই ছিল এখানে আর এখানে আমাদের হোস্টেলও ছিল ফায়ার সার্ভিস আর্মি সবাই আসছে এবারে হেলিকপ্টার আসলো হ্যাঁ হ্যাঁ শত একশো হবে একশো প্লাস